রান্নাঘরে থাকা বেসিক কিছু মশলা ব্যবহার করে আজকে আমি রান্না করব রুই মাছের কালিয়া। তবে রুই মাছ ছাড়া কালিবাউস, কাতলা মাছ দিয়েও কিন্তু একই পদ্ধতিতে এই রান্নাটা করতে পারবেন। রান্নার পদ্ধতিটা অনেক বেশি সহজ। যারা নতুন রাঁধুনি আছেন আশা করছি আমার রেসিপি ফলো করে পারফেক্টভাবে রান্নাটা করতে পারবেন। আমি এখানে পাঁচ টুকরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছগুলো মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এই সময়ের মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিব। মাছের বাটিটা এক পাশে রেখে দিচ্ছি। আরেক পাশে আমি একটা বাটির মধ্যে দেড় টেবিল চামচ নিয়েছি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ নিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচ করে নিয়েছি ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া। কিছুটা পানি দিয়ে এখন একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এভাবে মশলার পেস্ট তরকারিতে ব্যবহার করলে তরকারির কালার খুব সুন্দর আসবে আর বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। চলে আসছি মাছ ভাজি করার জন্যে। একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। গরম তেলের মধ্যে এখন মাখিয়ে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিব। মাছের কালিয়া রান্না করার জন্যে মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছের মধ্যে মশলা ঢুকবে না, তখন খেতেও ভালো লাগবে না। আমি এক পাশ দুই মিনিটের মতো ভেজে নিয়েছি আর অপর পাশটাও দুই মিনিট মতো ভেজে নিয়েই মাছের টুকরাগুলো উঠিয়ে নিব। আমি যে কড়াইয়ের মধ্যে মাছটা ভাজি করলাম সেই কড়াই থেকে অন্য একটা কড়াইয়ে ভেজে রাখা মাছের তেলটা ট্রান্সফার করে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই দুইটা পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ, একটা সাদা এলাচ আর একটা দারচিনি। দারচিনিটা একটু ভেঙে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। শুকনা মরিচটা অবশ্যই ব্যবহার করতে হবে, তবে কিন্তু মাছের কালিয়ার স্বাদটা পাওয়া যাবে। এক চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর দেড় টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে যখন ভাজা হয়ে গিয়েছে এখন এখানে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি মিনিট দুয়েক মশলা কষিয়ে নিব। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই সময় একটু সময় নিয়ে মাছের সাথে মশলা কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে মাছের স্বাদ ততটাই ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মশলার সাথে মাছ কষিয়ে নিব। যখন দেখব মাছের উপর থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝে নিতে হবে মশলার মধ্যে মাছ খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে দেড় কাপ মতো পানি ব্যবহার করেছি। যেহেতু মাছের কালিয়ায় খুব বেশি ঝোল রাখা যায় না, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু পানি ব্যবহার করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এর মধ্যেই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্টে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি।
যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা একটু সামান্য ভাজা জিরে গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নেবেন। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি এই তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে কিন্তু রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ এই পদ্ধতিতে রান্না করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।